আওয়ামী লীগের ভাইরা বলে বাংলাদেশটা আমাদের, আমরা এদের শাসন করেছি, এদেশ স্বাধীন করেছি, শাসন করবো আমরা, এদেশটা আমাদের। কথা বল ঠিক না বেঠিক? তাদের দেশ বলে তারা এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু আমি বলতে চাই, আওয়ামী লীগ যারা করে, শেখ মুজিবের পরিবার থেকে শুরু করে এদেশে যারা আওয়ামী লীগ করে, বাংলাদেশের মানুষের সাথে আমি তাদের কোনো সম্পর্ক দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত জীবননগর উপজেলার এক ঝাঁক তাওহীদি জনতা, আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাই কাটা কাটা ভাবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বলুন তো সার্বভৌম ক্ষমতার মালিক কে? একটু জোরে আওয়াজ করে বলুন না, সার্বভৌম ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে, আল্লাহ তাআলা যাকে চায় তাকে ক্ষমতা দেয়, যাকে চায় তাকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয়। কথা বলে ঠিক না ঠিক? আমরা দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশে একটি কথা শুনতে শুনতে আমাদের কানে ঝাড়া ফাড়া ধরে গেছে, সেটা হলো আওয়ামী লীগের ভাইরা বলে বাংলাদেশটা আমাদের, আমরা এদের শাসন করেছি, এদেশ স্বাধীন করেছি, শাসন করবো আমরা, এদেশটা আমাদের। কথা বল ঠিক না বেঠিক? তাদের দেশ বলে তারা এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু আমি বলতে চাই, আওয়ামী লীগ যারা করে, শেখ মুজিবের পরিবার থেকে শুরু করে এদেশে যারা আওয়ামী লীগ করে, বাংলাদেশের মানুষের সাথে আমি তাদের কোনো সম্পর্ক দেখতে পাচ্ছি না। ইসলামী শরীয়তে তিনটা দিক থেকে সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, একটা হচ্ছে জন্মসূত্রে, আর একটা হলো বংশসূত্রে, আর একটা হলো ধর্মসূত্রে। কথাটা ঠিক না ঠিক? একটা হলো জন্মসূত্রে, আর একটা হলো বংশসূত্রে, আর একটা হলো ধর্মসূত্রে সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে। আচ্ছা, মূলত মুসলমান যারা, তারা ইসলাম মানে না ধর্মনিরপেক্ষতাবাদ মানে? ধর্মনিরপেক্ষতাবাদ বলতে হয়তো আপনারা বুঝতে পারেন না। ধর্মনিরপেক্ষতাবাদ মানে ধর্মহীনতা, যারা কোনো ধর্মের পক্ষে নাই। এক কথায় বলতে বলতে গেলে ধর্মনিরপেক্ষতা মতবাদ হচ্ছে নাস্তিক মতবাদ, যারা মুসলিম ধর্মের পক্ষেও না, খ্রিস্টান ধর্মের পক্ষেও না, হিন্দু ধর্মের পক্ষেও না, বৌদ্ধ না। এক কথায় আওয়ামী লীগ না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ না ইহুদি না হিন্দু, ওরা কোনো ধর্মের পক্ষেই নাই, ওরা হলো ন্যাজগাড়া।
কথা বলে ঠিক না বেঠিক? তাহলে বাংলাদেশের ধর্মসূত্রে মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তাদের কোনো সম্পর্ক থাকার কথা নয়। ওরা এদেশের মানুষের নেতৃত্ব দিতে পারে না। কথা বলেন না ঠিক না বেঠিক? আমার ভাইরা, আপনারা জানেন একাত্তর সালে বঙ্গবন্ধু মুজিবুরের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল। এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। কিন্তু স্বাধীনতা অর্জন করার পরে আমরা কি পেয়েছিলাম? শেখ মুজিব আমাদের কম্বল চোর উপহার দিয়েছিল। কথা বলে ঠিক না ঠিক? আর এই ষোলো বছরে আমরা তার মেয়ে শেখ হাসিনার পক্ষ থেকে পেয়েছি ভোট চোরের ইতিহাস। তাহলে মুজিবের ইতিহাস হলো কম্বল চোরের ইতিহাস, আর শেখ হাসিনার ইতিহাস হলো ভোট চোরের ইতিহাস। কথা বলে ঠিক না ঠিক? মহতারাম হাজিরিন, যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, যেই পাঁচ দেশের মানুষের মসজিদের আজান শুনে ঘুম ভাঙে, যে দেশের মানুষ আজানের আওয়াজ শুনে ঘুম যায়, সেই দেশে কখনো ধর্ম নিরপেক্ষ মতবাদ চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র জনতা এবং ওলামায়ে কেরামের গণ বিপ্লবের মাধ্যমে যেই স্বৈর শাসন বাংলাদেশে চলমান নির্যাতন স্টিমুলার চালিয়েছিল, টেন্ডারবাজি করেছিল, ধর্ষণের সেঞ্চুরি প্রতিষ্ঠা করেছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, বাক স্বাধীনতা হরণ করেছিল, এই আওয়ামী লীগ ধর্ম নিরপেক্ষ মতবাদকে আমরা বাংলার জমিনে আজীবন কাল আর দেখতে চাই না, দেখতে চাই না। কথা বলে ঠিক না? মহতারাম হাজিরিন, পাঁচই আগস্টে দেশ স্বাধীন হয়েছে ছাত্র জনতা এবং ওলামায়ে কেরামের গণবিপ্লবের মাধ্যমে, যেটাকে এক শ্রেণীর মানুষ পুরাই অস্বীকার করছে। কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা? আপনারা অস্বীকার করলেও এদেশের মানুষকে আর ভূগোল বোঝানো যাবে না। কথা বলে ঠিক না ঠিক? এখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। একদিকে আছে ধর্মনিরপেক্ষ মতবাদ, আরেকদিকে আছে জাতীয়তাবাদ। কথা বলে ঠিক না ঠিক? আমি জানতে চাই আপনাদের কাছে, ধর্মনিরপেক্ষতা মতবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? জাতীয়তাবাদের সাথে কি ইসলামের কোনো সম্পর্ক আছে? যদি বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হয়, এদেশের মুসলমান আর কখনো ধর্মনিরপেক্ষতাবাদের ধ্বজাধারী নৌকাকেও গ্রহণ করবে না, জাতীয়তাবাদের ধ্বজাধারী ধানের শীষকেও গ্রহণ করবে না। আগামীর বাংলা হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলা হবে ওলামায়ে কেরাম টুপি দাড়িওয়ালার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এখন কিন্তু কাজের মৌসুম, কথা বলেন ঠিক না ঠিক? এখন কিন্তু কাজের মৌসুম, সুযোগ এসেছে। আমরা যারা জনতার সাথে সম্পর্ক রাখি, আমরা গ্রামে গঞ্জে ঘুরছি, চায়ের দোকানে, বিভিন্ন গণসমাবেশে একটাই ফলক আমরা লক্ষ্য করছি, সেটা হলো আগামীতে আমরা আর এই ভুল করব না, আমরা অবশ্যই আগামীতে ইসলামকে ক্ষমতায় পাঠাবো, ওলামায়ে কেরামদেরকে ক্ষমতায় পাঠাবো। সুতরাং আজকের এই গণসমাবেশ থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, বাংলাদেশকে যদি ধ্বংস মুক্ত করতে হয়, বাংলাদেশকে যদি চাঁদাবাজ মুক্ত করতে হয়, হাট বাজার দখল মুক্ত করতে হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, তাহলে আবু সাঈদ যেভাবে বন্দুকের নলের সামনে বুক টান টান করে দাঁড়িয়েছিল স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এক সাগর রক্ত দরকার। যারা দখলবাজি করছে, টেন্ডারবাজি করছে, তাদের মুখে লাথি দিয়ে আগামী সংসদ হবে উলামায়ে কেরামের সংসদ। আগামীর বাংলা ইসলামের বাংলা দেখতে চাই। কথা হয় ঠিক না? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।